1952 সালের 21শে ফেব্রুয়ারিতে 144 ধারা ভঙ্গ করে ছাত্র জনতারা মিছিল করে। সেই মিছিল ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গুলি করতে শুরু করে। অতঃপর পুলিশের গুলিতে দেশপ্রেমিক সোনার ছেলেরা শহীদ হয়ে যায়। সালাম, বরকত, রফিক সহ আমাদের অদম্য সাহসী ছাত্র জনতারা জীবন দিয়ে মাতৃভাষা বাংলাকে পুনরায় উদ্ধার করে প্রতিটা মুখপানে চয়ন করার লক্ষ্যে ফিরিয়ে আনে। বায়ান্নর ভাষা আন্দোলন শুধু একটি ভাষার অধিকার আদায়ের লড়াই ছিল না, এটি ছিল বাঙালি জাতির আত্মপরিচয় ও স্বাধীনতার ভিত্তি। এই লড়াইয়ের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ নামক শব্দের বীজ রোপিত হয়। বায়ান্নর ভাষা আন্দোলনে লাল টকটকে তাজা রক্তের বিনিময়ে আমরা যা অর্জন করছি, সেই অর্জিত ফলাফলের মধ্যে অন্যতম ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া। সেই সাথে 1971 সালের মুক্তিযুদ্ধের ভিত্তি তৈরি হয় বায়ান্নর ভাষা আন্দোলনের মাধ্যমে এবং 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। মোহাম্মদ আলী জিন্নার এই ঘোষিত নির্দেশের বিরুদ্ধে প্রতিবাদ করে ছাত্র জনতারা রক্ত দিয়ে, জীবন দিয়ে এই ঘোষিত নির্দেশ কোনোভাবেই বাস্তবে রূপান্তর হতে দেয় নাই। পৃথিবীর শত শত ভাষার সাথে মাতৃভাষা বাংলা যেন পৃথিবী ধ্বংসের আগ মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকে। আমরা যেন এই ভাষাকে চয়ন করে সুখ, দুঃখ, আনন্দ, বেদনা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভাগাভাগি করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।